সুপ্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার হাতে একটি গাছ দেখতে পাচ্ছেন, সবাই জানেন কিংবা চেনেন এই গাছটি সম্পর্কে। এটি হচ্ছে পেঁপে, যেটি আমরা ফল হিসেবেও খেতে পারি, সবজি হিসেবেও খেতে পারি। তো এটি কিন্তু একটা নতুন জাত রয়েছে। এটি কিন্তু সচরাচর যে আমরা দেশি পেঁপেগুলো কিংবা অন্যান্য যে জাতগুলো রয়েছে সেই জাত না, এটি একটি নতুন জাত। এই জাতটা সম্পর্কে আজকে আমরা কথা বলবো। আমার পাশে আছেন মাহবুব ভাই, যিনি দেখাশোনাগুলো আছে, পরিচর্যাগুলো আছে সম্পূর্ণ তো আপনি করে থাকেন।
জি,
তো মাহবুব ভাই, শুরুতে আপনাকে আমরা স্বাগত জানাচ্ছি। এই পেঁপে চাষ সম্পর্কে আমরা আপনার কাছে জানবো, এটি কি জাত?
এটা জাত হচ্ছে একটা থাইল্যান্ডের বীজ, এটা নাম ইয়েলো লেডি।
ইয়েলো লেডি, এটা থাইল্যান্ডের।
জি,
এই চারা কিংবা এই গাছের বৈশিষ্ট্যটা আসলে একটু আমরা জানবো।
এই গাছটা হচ্ছে একদম একটা ভাইরাস মুক্ত একটা গাছ। এটা গত এক বছর থেকে আমরা চালাচ্ছি, এটা একদম ভাইরাস মুক্ত।
আচ্ছা,
এখানে আমি নিজেই চাষাবাদ করে দেখছি এটার যে মানে এত ফলন, যেটা আর বলে রাখা
শেষ করা যায় না,
শেষ করা যায় না। আমি এক একটা গাছে 100 কেজি থেকে 120 কেজি পর্যন্ত পেঁপে নামাইছি।
তাই নাকি?
তবে এটার একটা সমস্যা তেমন একটা নাই। তবে এটার হচ্ছে চারা একই, তবে এখানে জাত হবে দুইটা। জাত বলতে একটা হবে দ্বিগোল সাইজ, একটা হবে গোল সাইজ।
আচ্ছা,
তবে একই জিনিস, একই ভ্যারাইটি।
মানে একই গাছে দুই রকম ফল আসবে।
না না, দুই রকম ফল না, কিছু গাছে আবার কিছু গাছে হবে গোল, কিছু গাছে হবে দ্বিগোল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখানে বীজ রোপণ করছেন, এখান থেকে হয়তো বা একটা গাছে গোল ধরনেরও ফল আসতে পারে, আবার একটা ধরনের লম্বাটে, কিছুটা লম্বা টাইপের আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, লম্বাটে হবে। হ্যাঁ, আর এটা হবে ইয়েলো লেডি যেটুক, এটা পাকলে একদম সুস্বাদু হয় এবং এক লালচে হবে না, কমলা কালার হবে
আচ্ছা, এটা তাহলে আমরা ফল হিসাবে বেশি খেতে পারবো না সবজি হিসাবে?
দুইটাই।
দুটাই।
আপনি গাছে যে আপনি যে ফল হয়, তাহলে বাজারজাত যদি ভালো পান তাহলে সবজি হিসেবে বিক্রি করলেন, আর যে বাজারজাত কম থাকে তাহলে রেখে দিলেন, তারপর ফল হিসেবে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, ফল হিসাবে। এটা কি জাতের দিক দিয়ে খাটো না লম্বা? গাছের সাইজটা
গাছ না, গাছের সাইজটা একটু খাটো হবে, আপনার এক হাত থেকে দেড় হাতের মধ্যে ফল আসা শুরু হয়ে যায়।
খাটো হবে, ফল আসবে। আচ্ছা, রোপণে কতদিন পরে ফল আসা শুরু হতে পারে?
80 থেকে 90 দিন এরকম সময় লাগবে
80 থেকে 90 দিনের মধ্যে ফল আসতে পারে।
এবং 120 দিনের মধ্যে হারভেস্ট করতে পারবে।
এটা আপনি যে রোপণ করেছিলেন, তো সেক্ষেত্রে যখন রোপণ করছেন তখন পরিচর্যাটা আসলে কিভাবে করছেন এবং জমি প্রস্তুতটা কিভাবে করে নিয়েছিলেন?
জমি প্রস্তুত আমি প্রথমে একটা গর্তে 2 ফিট গভীর এবং 2 ফিট প্রস্থ করে নিয়ে আমি প্রতিটা গাছের গোড়ায় আমি 8 থেকে 10 কেজি শুকনো গোবর ফেলছিলাম।
আচ্ছা আচ্ছা,
ফেলার পরে ওখানে কিছু রাসায়নিক সার অনুপাত আছে, ওটা আমি দিয়ে দিয়েছিলাম। দিয়ে আমি লাঠি দিয়ে হানা দিয়ে গোবর এবং মাটির সঙ্গে মিশ করে লাঠি দিয়ে হানা দিয়ে 8 থেকে 10 দিন রাখছিলাম যাতে গ্যাসটা বাইরে হয়ে যায়।
হুম।
তারপরে 8 থেকে 10 দিন পরে আমি চারাটা রোপণ করছি। করার পরে
আচ্ছা, চারা রোপণের পরে
চারা রোপণের পরে তারপরে 1 মাস অন্তর একবার করে সার প্রয়োগ করছি।
কি সার দিতে হয়েছিল?
রাসায়নিক সার যেমন জৈব সার আছে, বা জৈব সারের সঙ্গে 1 কেজি জৈব সারের সঙ্গে TSP 250 গ্রাম, পটাশ 50 গ্রাম, ইউরিয়া 50 গ্রাম, জিপসাম দেওয়া আছে 50 গ্রাম এবং বোরন সারটা।
হুম।
এই বোরন সারটা যে এত কাজ সেটা বলে বোঝাইতে পারবো না।
আচ্ছা, আপনি কিরকম উপকার পেয়েছেন বোরন সার ব্যবহার করে?
যত ইয়ে আছে বোরন সার দিলে গাছটা একদম ঝিকঝিকা থাকে, একদম কালারটা খুব সুন্দর থাকে এবং যত রোদ আসে না কেন, রোদ হয় না কেন, গাছের চেহারা নষ্ট হবে না।
হুম। এই যে বর্তমানে যে রোদের যে কি বলবো যে তাপটা বেশি আর কি, রোদের যে টেম্পারেচার যেটা বলা হয়, টেম্পারেচারটা বেশি, সেক্ষেত্রে কি এই গাছ রোপণ করলে কি ক্ষতি হবে না?
জি না, ক্ষতি হবে না। কিছু পরিচর্যা আছে, পরিচর্যাগুলো করলে আপনার
আচ্ছা, এই পরিচর্যা আমরা আরেকদিন শুনবো। তারপরে যে ওই যে ফল যে আসলো, আপনি বলেন 80 থেকে 90 দিনের মধ্যে ফল আসে, তো ফল আসলো, এই ফলটা আসলে কতদিন পর্যন্ত আপনি মোটামুটি পেয়েছিলেন?
ফল আসে। প্রথম বছরে তো আমি যেটা পাইছি সেটা ভালোই পাইছি। এবার আবার নতুন করে 2 বছর, মানে একটা না 2 বছর হচ্ছে আমাকে আমি গত বছর পাইছি, এবার আবার গাছ কিন্তু মোটা হয়েছে, একটু লম্বাটে হয়েছে, তবে বড় খুঁটি লাগাইছি, এবার অনেক পেঁপে আর কি আসছে।
ওই একটা গাছ টানা 2 বছর? আচ্ছা, সেক্ষেত্রে বলা চলে যে প্রথম বছরের তুলনায় কি দ্বিতীয় বছর ফল বেশি আসে না কম?
আশা করা যায় গাছের যে সাইজ বা গাছের যে ফল আছে সেই হিসাবে তো গত বছরের তুলনায় একটু ভালো ফল আসবে ইনশাল্লাহ।
পরিচর্যার উপর নির্ভর করবে।
পরিচর্যার উপর একটু নির্ভর করে।
আচ্ছা, আপনার এখানে কোন কোন জাতগুলো রয়েছে?
এখানে আমাদের কাছে টপ লেডি আছে, ইয়েলো লেডিটা তো এখন হাতেই আছে, একটা গ্রিন লেডি আছে একটা জাত, এবং আপনার গোল্ডেন লেডি একটা নামে একটা নতুন জাত আছে আমাদের কাছে।
হুম হুম। সর্বোপরি আপনার কাছে বেস্ট কোনটা মনে হয়েছে?
বেস্ট আমার কাছে দুইটা, একটা আছে এই ইয়েলো লেডি এবং একটা আছে টপ লেডি।
টপ লেডি এবং ইয়েলো লেডি।
এই দুইটার মধ্যে তুলনা হয় না।
আচ্ছা, তো চারা তো পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ চারা
তাহলে আমরা স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করলে তো আপনাদের কাছ থেকে চারা সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ পাওয়া যাবে।
অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। তা সুপ্রিয় দর্শক, এতক্ষণ এই গাছ সম্পর্কে আপনারা মোটামুটি জানার চেষ্টা করেন কিংবা আমরাও জানানোর চেষ্টা করছি। তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে চাইলে আমাদের চ্যানেলে অন্যান্য ভিডিও রয়েছে, এই ভিডিওগুলো দেখলে আপনারা মোটামুটি জানতে পারবেন এবং আরও বিষয়কে যদি জানার থাকে তাহলে কমেন্টস করে জানতে পারবেন, কমেন্টস করবেন, আমরা চেষ্টা করবো এগুলোর উত্তর দেওয়ার জন্য। আর গাছ যদি যারা ক্রয় করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়ার নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাদযোগে আপনারা চারা সংগ্রহ করতে পারবেন। এবং শুধু এই পেঁপে চারা না, মরিচ, বেগুন, টমেটো আরও অন্যান্য যে সবজি চারাগুলো রয়েছে সব চারাই আপনারা পাবেন। তো দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে অবধি ভালো থাকেন, সুস্থ থাকেন।